বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, যারা ডায়াবেটিকের পেশেন্ট রয়েছেন তাদের মধ্যে একটা প্রশ্ন সর্বদাই আসে যে তারা কি ফল খেতে পারেন, এবং ফল যদি খেতে পারেন তাহলে কোন কোন ফল ডায়াবেটিক পেশেন্টের জন্য খাওয়া ভালো এবং কোন কোন ফল তাদের জন্য খাওয়া ভালো নয়। সো আজকের এই ভিডিও আপনারা যদি সম্পূর্ণ দেখেন তাহলে অবশ্যই আপনি এই সম্পর্কে সঠিক ধারণা পেয়ে যাবেন যে কোন ফল একজন ডায়াবেটিক পেশেন্টের জন্য ভালো এবং কোনটা খারাপ। দেখুন, এই যে আপনি যে ফল খান না কেন আপনার ডায়াবেটিক পেশেন্ট হলে তার মধ্যে সবথেকে যে মূল বিষয়টা হলো তা হলো যে কোনো একটা ফলের মধ্যে তার গ্লাইসেমিক ইন্ডেক্স কত বা গ্লাইসেমিক লোডটা কত, এই দুইটা বিষয় আপনাকে বুঝে নেওয়া খুব বেশি প্রয়োজন। আপনি যদি না বুঝেন যে গ্লাইসেমিক লোড এবং ইন্ডেক্স বিষয়টা কি, তাহলে আমি একটু বুঝিয়ে দিই। দেখুন যে গ্লাইসেমিক ইন্ডেক্স যেটা হলো, আপনি এই ফলটা খাবার পর কত তাড়াতাড়ি সেটা আপনার রক্তের সাথে মিশে যায় বা যে তার মধ্যে সুগারটা রয়েছে কত তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যায়। আর গ্লাইসেমিক লোডটা হলো কি পরিমাণে সেটা আপনার গ্লুকোজটাকে, আপনার রক্তের সুগারটাকে সেটাকে বৃদ্ধি করে দেয়। সো এই দুইটি হলো গ্লাইসেমিক ইন্ডেক্স এবং লোড। বেশিরভাগ যে ফলগুলো রয়েছে এগুলো যখন পেকে যায় তখন একটু মিষ্টি প্রকৃতির হয়ে যায় এবং এই সময় তাদের গ্লাইসেমিক ইন্ডেক্স এবং লোড কিন্তু বৃদ্ধি পেয়ে যায়। সো প্রথমে আমরা এমন কিছু খাবার বলবো যেগুলো একজন ডায়াবেটিক পেশেন্টের খাওয়া উচিত নয়, এগুলো আপনার শরীরে রক্তের মধ্যে সুগারের মাত্রাটা খুব তাড়াতাড়ি বৃদ্ধি করে দিতে পারে। সবার প্রথমে বলবো কলা। দেখুন যে কলা রয়েছে তার যে গ্লাইসেমিক ইন্ডেক্স রয়েছে সেটাও কিন্তু বেশি, 51 তার গ্লাইসেমিক ইন্ডেক্স, এবং এটা যদি আপনি সেবন করেন তাহলে আপনার রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রাটা খুব তাড়াতাড়ি কিন্তু বাড়িয়ে দিতে পারে। তাছাড়াও দেখুন কলার স্বাস্থ্যগুণ অবশ্যই রয়েছে, পটাশিয়াম থাকে পর্যাপ্ত পরিমাণে, বাট কার্বোহাইড্রেটও তার মধ্যে প্রচুর পরিমাণে থাকে। সো আপনি যদি কলা সেবন করতে চান তাহলে একেবারে পাকা কলা, যদি খুব বেশি পাকা কলা বা একটু কালচে কালারটা হয়ে গেছে পাকতে পাকতে, এমন কলার গ্লাইসেমিক লোড কিন্তু 57 to 58ও কিন্তু হয়ে যেতে পারে। সো আপনি যদি খুব বেশি পাকা কলা সেবন করেন বা আপনি ডায়াবেটিকের পেশেন্ট হন তাহলে কিন্তু আপনার রক্তে গ্লুকোজের মাত্রাটা কিন্তু বাড়িয়ে দেবে। আপনি যদি একটু কাঁচা কলা থাকলে অবশ্যই সেটাকে সেবন করতে পারেন এবং দিনে একটি কলার বেশি অবশ্যই সেবন করবেন না আপনি যদি ডায়াবেটিকের পেশেন্ট হয়ে থাকেন। দ্বিতীয় বলবো ম্যাঙ্গো বা আম। দেখুন আমকে আমরা ফলের রাজা বলে থাকি, বাট তার মধ্যে যেমন ভিটামিন মিনারেলস পর্যাপ্ত মাত্রা থাকে তেমনি তার যে গ্লাইসেমিক ইন্ডেক্সটাও কিন্তু অনেক বেশি এবং তার গ্লাইসেমিক লোডটাও কিন্তু অনেক বেশি থাকে। যেমন এই আম যদি আপনি সেবন করেন এবং যত বেশি পাকবে আমটা তত কিন্তু তার মধ্যে কিন্তু মিষ্টির পরিমাণটা বৃদ্ধি পেয়ে যায়। তাই অবশ্যই আপনি আম যদি সেবন করছেন একজন ডায়াবেটিক পেশেন্ট তাহলে অবশ্যই সেবন না করাটাই ভালো। তবে আপনি পরিমাণ মতো কম অবশ্যই সেবন করতে পারেন, যেমন আপনি 100 গ্রামের বেশি এর উপরে কখনো কিন্তু ডায়াবেটিক পেশেন্ট আপনি আম খাবেন না, সেটা আপনার গ্লুকোজের পরিমাণটাকে অনেক বেশি কিন্তু বৃদ্ধি করে দিতে পারে। তৃতীয় যে খাবারটা বলবো সেটা হলো আঙুর। আঙুরের যে গ্লাইসেমিক ইন্ডেক্স থাকে প্রায় 54 থাকে এবং তার মধ্যে ফাইবারের পরিমাণ খুব কম থাকার ফলে একজন ডায়াবেটিক পেশেন্টকে আমি বলবো আপনি যদি আঙুর খেতে পছন্দ করেন তাহলে অবশ্যই তার পরিমাণটা কম নেওয়া উচিত বা না নিলেই ভালো, কারণ তা কিন্তু আপনার রক্তের মধ্যে গ্লুকোজের মাত্রাটাকে খুব বেশি পরিমাণে বাড়িয়ে দিতে পারে। তবে এমন নয় যে বাকি যে ফলগুলো রয়েছে এগুলো আপনি অবশ্যই সেবন করবেন না, বা যেগুলো বললাম ক্ষতি করতে পারে এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণ বা কম পরিমাণ অবশ্যই আপনি সপ্তাহে 2 দিন বা 3 দিন অবশ্যই আপনি কিন্তু সেবন করতে পারেন, বা পরিমাণ মতো করাটা খুব বেশি প্রয়োজন।
এবার আমরা জানবো যে এমন কোন কোন ফল রয়েছে যেগুলো একজন ডায়াবেটিক পেশেন্টের জন্য উত্তম বা অবশ্যই আপনার খাবারে আপনি যুক্ত করতে পারেন। প্রথমেই খাবার হলো পেঁপে। সো পেঁপেটা পাকা হোক আর কাঁচা হোক, আপনি যদি ডায়াবেটিকের পেশেন্ট হয়ে থাকেন আপনি পেঁপে অবশ্যই সেবন করতে পারেন, তা আপনার স্বাস্থ্যের জন্য উপকারী। তার মধ্যে কিন্তু অনেক এনজাইম থাকে বা ভিটামিন মিনারেলস পর্যাপ্ত পরিমাণ থাকে এবং তার যে গ্লাইসেমিক ইন্ডেক্স বা লোড সেটা অনেক কম। অবশ্যই আপনি নির্দ্বিধায় পেঁপে সেবন করতে পারেন। দ্বিতীয় যে ফলগুলো সেটা হলো অ্যাপেল। অ্যাপেলের মধ্যে পলিফেনল নামক অ্যান্টিঅক্সিডেন্ট গুণ থাকে এবং যা আমাদের হজমের জন্য খুব বেশি উপকারী এবং এই যে অ্যান্টিঅক্সিডেন্ট গুণ তা আমাদের শরীরের জন্য উপকার করে বা আরও তার মধ্যে অনেক এনজাইম থাকে বা অনেক স্বাস্থ্যকরী তত্ত্ব থাকে। সো আপনি অ্যাপেল অবশ্যই সেবন করতে পারেন। প্রতিদিন আপনি একটি বা দুটি অ্যাপেলও সেবন করতে পারেন যদি আপনি ডায়াবেটিক পেশেন্ট হয়ে থাকেন। এবং অনেকেই বলে যে যারা অ্যাপেল যদি প্রতিদিন একটা করে সেবন করেন আপনার শরীরে পেটের মধ্যে যে রোগগুলো থাকে এগুলো কিন্তু অবশ্যই হবে না। তৃতীয় যে খাবারটি বলে সেটা হলো কিউই। কিউই অবশ্যই আপনি সেবন করতে পারেন, তারও গ্লাইসেমিক লোডটা অনেক অনেক কম এবং এটা যদি নিয়মিত করে সেবন করেন তাহলে দেখা যায় ডায়াবেটিক হওয়ার যে প্রবণতাটা সেটাকে অনেক গুণ কমিয়ে দেওয়ার শক্তি কিন্তু এই কিউইর মধ্যে রয়েছে। অবশ্যই দামটা তার একটু বেশি। তারপর অরেঞ্জ বা কমলা লেবু। কমলা লেবু অবশ্যই আপনি খেতে পারেন এবং তার গ্লাইসেমিক ইন্ডেক্সটা অনেক কম, তার মধ্যে ভিটামিন সি পর্যাপ্ত পরিমাণে প্রচুর মাত্রায় থাকে বা অ্যান্টিঅক্সিডেন্ট গুণ থাকে। সেজন্য ডায়াবেটিক পেশেন্টের ক্ষেত্রে আপনি অরেঞ্জ বা কমলা লেবু অবশ্যই সেবন করতে পারেন। ফলের ক্ষেত্রে একটা কথা বলি, আপনি যদি ডায়াবেটিক পেশেন্ট ফল সেবন করে থাকেন তাহলে বলবো ফলকে আপনি জুস বানিয়ে অবশ্যই সেবন করবেন না, কারণ যখন জুস বানিয়ে সেবন আপনি করেন তাহলে ডাইরেক্ট সেটা কিন্তু আপনার রক্তের সাথে গিয়ে মিশে সেটা কিন্তু আপনার গ্লুকোজের মাত্রাটাকে বৃদ্ধি করে দিতে পারে। তাই বলবো অবশ্যই আপনি যদি আস্ত ফল সেবন করেন, যেমন অ্যাপেল রয়েছে বা যেগুলো বললাম, আপনি আস্ত সেবন করলে কী হবে, তার মধ্যে যে ফাইবারের পরিমাণ থাকে সেটাও পর্যাপ্ত মাত্রায় আপনি কিন্তু পেয়ে যাবেন এবং আপনার স্বাস্থ্যের জন্য উপকার হতে পারে। একটা বিষয় বলবো যে আনারস বা পাইনাপেল যাকে আমরা বলে থাকি তারও কিন্তু গ্লাইসেমিক লোড এবং ইন্ডেক্স অনেক বেশি হয়। একজন ডায়াবেটিক পেশেন্টের এটাও সেবন করা উচিত নয় বা কম পরিমাণে সেবন করা উচিত। তবে অবশ্যই বলবো যারাই বলেন যে একেবারে ডায়াবেটিক পেশেন্টের ফল সেবন করা উচিত নয়, এটা একেবারে ভুল কথা। ফলের মধ্যে অনেক ভিটামিন মিনারেলস থাকে, যেগুলো বললাম এগুলো একটু বেছে আপনি কম পরিমাণে সেবন করবেন, বাকিগুলো অবশ্যই সেবন করতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের মনে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিও, মূল্যবান সময় দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।